আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনি কি আপনার পেজ বা প্রোফাইলে ফলোয়ার বাড়াতে চান? তাহলে এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, তারপর এই টিপসটি আপনি কাজে লাগালে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের ফলোয়ার বাড়াতে চান তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রতিদিন পাঁচটি কাজের টিপস শেয়ার করছি, যেগুলো নিয়মিত ধারাবাহিকভাবে করে গেলে অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে আস্তে আস্তে ইনশাআল্লাহ। সুতরাং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফার্স্ট ওয়ান, আপনার পোস্ট বা ভিডিও যারা কমেন্ট করবে সবার কমেন্টের উত্তর সাথে সাথে রিপ্লাই দিতে চেষ্টা করবেন। হোক আপনার ফলোয়ার হোক আপনার ফলোয়ার না, তবে যে কেউ কমেন্ট করবে আপনারা কমেন্টের উত্তর দিতে চেষ্টা করবেন সাথে সাথে। নাম্বার টু, প্রতিদিন একটি করে পোস্ট করতে চেষ্টা করবেন। নাম্বার থ্রি, আপনার মেসেঞ্জারে সবার মেসেজ রিপ্লাই দিতে চেষ্টা করবেন। নাম্বার ফোর, আপনার পোস্টে যত মানুষ লাইক দিয়েছে তাদেরকে বলুন আপনার পেজ বা প্রোফাইলটি ফলো দিতে এবং পেজটি ভিজিট করতে। নাম্বার ফাইভ, আপনার যত পোস্ট আছে পোস্টগুলো গ্রুপে শেয়ার দিবেন, বড় বড় গ্রুপে শেয়ার দিতে চেষ্টা করবেন। প্রথমে গ্রুপে অ্যাড করবেন। এই প্রসেসিংটি আমি ভিডিও শেষে দেখাবো কিভাবে এই কাজটি করবেন। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা প্রথমে ডাটা অথবা ওয়াইফাই চালু করব। চালু করে আমরা ফেসবুক যে অফিসিয়াল ব্রাউজার আছে এই অফিসিয়াল ব্রাউজারে প্রবেশ করব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখানে এই যে সার্চ বারে যাব, সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখব A U T O auto approval A double P approval group G R O U P, এই আমরা এটা লিখে সার্চ দিব। এটা লিখে সার্চ দিলে কিন্তু এখানে বড় বড় যে পেজগুলো আছে আপনারা এখানে সংখ্যা দেখবেন। যেমন আমরা এটা একটু প্রবেশ করতেছি, এখানে প্রায় পাঁচপান্ন হাজার পাঁচপান্ন কে মেম্বার আছে। তো আপনারা চাইবেন বড় বড় গ্রুপগুলোতে জয়েন হওয়ার জন্য। বড় বড় গ্রুপগুলোতে আপনারা আপনাদের যে ভিডিওটা আছে এটা শেয়ার করবেন। আমি এই প্রসেসিংটিও দেখাবো, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা এখানে প্রতিদিন দুইটা কি তিনটা করে করে আমরা জয়েন হয়ে নিব। একসাথে কিন্তু পাঁচ ছয়টা বা দশটা করবেন না, তাহলে কিন্তু আপনার আইডিতে সমস্যা হবে। সবাই আগে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এরপর আপনি ট্রাই করবেন। তো আমরা এখান থেকে আমাদের যেই প্রোফাইল আছে আমরা একটু প্রোফাইলে প্রবেশ করতেছি। প্রোফাইলে প্রবেশ করার পর আমরা এখানে যে আমাদের যে ভিডিও আছে এখানে শেয়ার অপশনে যাব। শেয়ার অপশন থেকে এখানে এই গ্রুপ আছে, গ্রুপে ঢুকে যাব। গ্রুপে ঢোকার পর আমরা যেই গ্রুপগুলোতে জয়েন হয়েছি দেখেন এই গ্রুপগুলোতে আপনারা পোস্ট দিয়ে দিবেন। এভাবে করে পোস্ট আপনারা পোস্টে দিয়ে দিবেন। এই কাজটি করলে আপনার ভিডিওটা কিন্তু ভিউ হবে এবং কি আপনার এখান থেকে যে গ্রুপে যে মেম্বাররা আছে তারা কিন্তু ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে, কমেন্ট করবে। তো আশা করি বুঝতেছেন আপনার পেজ বা প্রোফাইলটা কিন্তু বড় হবে। আমি আপনাদেরকে বোঝানোর সাথে যেমন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা আরও কিছু গ্রুপ আছে, আমরা এখানে যাব, ফলোয়ার লিখব, ঠিক আছে। আমরা এরকম কিছু গ্রুপ আছে, বড় বড় গ্রুপে এটা চৌচল্লিশ কে মেম্বার আছে। আমরা এই গ্রুপগুলোতে জয়েন হয়ে নিব এবং কি এই গ্রুপে দেখেন অনেক ফলোয়ার আছে, আপনি কিন্তু তাকে ফলো করলেই কিন্তু ও আপনাকে ফলো করবে। এইভাবে করে আপনারা কিন্তু আপনাদের ফলোয়ার বাড়াতে পারেন। তবে চাইবেন যে মানে কম করার জন্য, কম বলতে আপনারা পোস্ট প্রতিদিন একটার বেশি দুইটা পোস্ট দিবেন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যা পড়ে যাবেন। একটা করে পোস্ট দিবেন। আর চাইবেন যে আপনার যেই অন্য কোনো আইডি থাকলে আপনার ওই আইডি থেকে শেয়ার দিবেন, রিয়েল আইডি থেকে শেয়ার দিবেন না। রিয়েল আইডি থেকে কম শেয়ার দিবেন আর কি। সবসময় চাইবেন যে অন্য কোনো আইডি থেকে এই গ্রুপে শেয়ার দেওয়ার জন্য। তো এটা খুব ভালো একটা টিপস, আপনারা কাজে লাগাবেন। আমার কলেজের টুকরা ভাই বোনেরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।